মুন্সীগঞ্জের কলেজপাড়ায় এডভোকেটের বাসায় চুরি। মুন্সীগঞ্জ সদর উপজেলার কলেজপাড়ায় অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ঢালিয়ের বাসায় চুরির ঘটনা ঘটেছে। রোববার সন্ধ্যা ছয়টা হতে নয়টার মধ্যে এ ঘটনা ঘটায়। এ চুরির ঘটনায় সাড়ে চার ভরি স্বর্ণ ও তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা খোয়া গেছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, মুন্সীগঞ্জ সদর উপজেলার খালিস্ট কলেজপাড়া এলাকায় ভাই বোন ভিলার পঞ্চম তলায় ফ্ল্যাটের একটি রুমে জামা কাপড় এলোমেলোভাবে ছড়িয়ে রয়েছে, আলমারি খোলা রয়েছে এবং জিনিসপত্র এলোমেলো রয়েছে। ফ্লোরে বিভিন্ন জিনিসপত্র বিচ্ছিন্নভাবে পড়ে রয়েছে। রুমটির উত্তরের দরজা ফাঁকা অবস্থায় দেখা গেছে, আর এ দরজার নিচের অংশ বাঁকা করে প্রবেশ করার ফাঁকা লক্ষ্য করা গেছে।
মাগরিব নামাজের পর বের হয়েছি, বের হওয়ার পর চেম্বারে ছিলাম এই সাড়ে ছয়টার থেকে নয়টা পর্যন্ত। এর ভিতরে আমরা বাসায় ছিলাম না। পরে সাড়ে নয়টা বাজে আসার পর দেখি যে দরজা ভাঙা, স্টিল আলমারি খোলা, এগুলো হয়েছে আর কি। এসে দেখি যে স্বর্ণ এই সাড়ে চার ভরি আর হচ্ছে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে গেছে আর কি।
দু হাজার চব্বিশ তারিখে আমার ফ্যামিলি ঢাকাতে বেড়াইতে এবং চিকিৎসার জন্য যায়। যাওয়ার পরে আমি যথারীতি প্রতিদিন সাতটা বাজে চেম্বারে যাই, নটা সাড়ে নটা চেম্বার থেকে বের হই। তো ছয় তারিখে আমি সাতটা বাজে চেম্বারে যাই এবং চেম্বার করে আমি নয়টা বাজে বের হই। বের হয়ে আস্তে আস্তে আমার সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে আইসা দেখি যে আমার বাসায় আলমারি লক, আলমারি আলমারি আলমারির লক ভাঙা, জামা কাপড় এলোমেলো। তখন আমি তাকাই দেখি যে আমার পাক করে এই আমার ইসের এই স্টিলের গেট, এই দরজা এই নিচ দিয়ে ব্যাকা করা, ওদিক দিয়ে ঢুকিয়া আমার স্টিলের এই আলমারি ভেঙে চার সাড়ে চার করে সোনার অলঙ্কার এবং তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চুরি করে নিয়ে গেছে। এই ব্যাপারে আমি থানায় অভিযোগ দায়ের করেছি। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না করে তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আইন শৃঙ্খলা অবনতি না হয়।
মহল্লার ভিতরে সবচেয়ে বেশি পুরাতন এবং আমার প্রিয় বন্ধু সোনালী ব্যাংকের ডিস্ট্রিক্ট কারেন্সি অফিসার হালিম সাহেবের মেয়ে এবং মেয়ের জামাই এখানে ভাড়া থাকে। ওনার চারতলা বাড়িও আছে। গত রাত্রে পাঁচতলার থেকে চুরি হয়েছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার। এবং ইদানিং আমার এই যে কলেজপাড়া এলাকায় চুরি অনেক বেড়ে গেছে। এই চোরগুলো আসে কোত্থেকে? এই চোরগুলো তো আবার স্থানীয় না, এরা বাইরে থেকে আসে, চুরি করে চলে যায়। বিনীত অনুরোধ থাকলো সর্বশেষ, মুন্সিগঞ্জ জেলা শহরে কর্তব্যরত আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠান যারা আছেন, বিশেষ করে intelligence branch, C I D branch, D B এবং নারকোটিক্স ডিপার্টমেন্টের যারা আছেন, আপনারা আমাদের মহল্লার প্রতি এবং আশেপাশে জায়গার প্রতি আপনারা বিশেষ নজরদারিতে রাখবেন এবং এরা যারা আছে এদেরকে যে কোনো সময় রাত্রিতে আপনারা ইজিলি ধরতে পারবেন, কারণ আপনাদের চোখের পরিধি আর আমাদের চোখের পরিধি এক না। আপনারা এক্সপার্ট, আমরা এক্সপার্ট না। তবে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এর সুদৃষ্টি রাখবেন।
অভিযোগ বিষয়ে তদন্ত কর্মকর্তা এসআই হরিচাঁদ বলেন, এ বিষয়ে আমরা একটি অভিযোগ পেয়েছি, তদন্ত চলছে। Mohammad Rubel, B D Times twenty four dot net.